মা হওয়ার মতো কোনো যোগ্যতাই নাকি নেই আমার। আমি নাকি সারাদিন আমার ছেলের খেয়াল না করে ড্যাং ড্যাং করে ভিডিও করি। না, এগুলো আমার কথা নয়, তোমাদের মধ্যেই কিছু কিছু মানুষের কথা। আগের দিন একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার ছেলেটার একটু শরীরটা খারাপ ছিল, তোকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া হয়েছে। তো ওই ভ্লগে কেউ একজনে আমাকে কমেন্ট করেছো যে আমি নাকি সারাদিন আমার ছেলের খেয়াল না করে ভিডিও করি, যার জন্য আমার ছেলেটা বারবার অসুস্থ হয়, মানে বারবার ওর শরীরটা খারাপ হয়ে যায়। তো আজকে এই ব্যাপারেই তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আমি Soma, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। কদিন ধরে ব্লগ সেরকম করে পোস্ট করতে পারছি না, কেননা ছেলেটা একটু শরীরটা খারাপ হয়েছে, তো এখন মোটামুটি ঠিকই আছে। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি, অনেকদিন ধরে যেহেতু শেয়ার করা হচ্ছে না। তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই আমার সোনা বাবাকে একটু আদর করে নিয়েছি। আর ওটা কিন্তু রোজ দিনের ওর, মানে সকালবেলা ঘুম থেকে উঠে না ওর মেজাজটা একটু খারাপ থাকে, ওই জন্য একটু আদর টাদর করে মেজাজটা ভুলিয়ে দিই, তারপর দেখো নিজের মতো খেলা করতে থাকে। আর আমি লেগে পড়ি সকালের কাজকর্মে। তো ওই যে সকাল সকাল উঠে বিছানাপত্র সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই গরমে না মানে শরীর খারাপ হওয়ার পর থেকে আমার ছেলেটা শুধু জলই খেতে চাইছে, আর কোনো খাবার মুখে দিতে চাইছে না, শুধু জল খাবে, জল খাবে, জল খাবে, মানে 5 মিনিট পর পর জল খাবে, আর কোনো খাবার তেমন মুখে দিতে চাইছে না, খেতে চাইছে না। মানে শরীর খারাপ হওয়ার পরে বাচ্চাদের যেটা হয় সব থেকে বড় প্রবলেম, কিছু খেতে চায় না। শুধু বাচ্চাদের নয়, শরীর খারাপ হলে কিন্তু বড়দেরও মুখের একদম রুচি থাকে না, খেতে মানে ভালো লাগে না কিছু। তো ছোট বাচ্চা, ওকে আর কি বলবো, ওই জন্য আর কদিন ধরে ওকে জোর করছি না, ও নিজে থেকে যেইটুকু খাচ্ছে সেইটুকুই খাওয়াচ্ছি। আর দেখলেই তো 5 মিনিট পর পর ওর জল লাগছে, মানে জলটাই বেশি করে খাচ্ছে। তো ওইদিকে বিছানাপত্র সুন্দর করে গুছিয়ে নিয়ে এখন এই যে ঘরটাও ঝাড়ু করে নিচ্ছি। আর সকাল সকাল এত গরম দিয়েছে কি বলবো।
গুড মর্নিং এভরিওয়ান, সকালবেলা থেকে তো ব্লগটা স্টার্ট করেছি, কিন্তু তোমাদের সামনে এসে কথা বলা হয়নি। কালকের ব্লগে দেখেছো, যারা যারা দেখেছো যে ছেলের আমার শরীরটা খারাপ ছিল, তো কালকে ওই ইঞ্জেকশন দেওয়ার পর থেকে অনেকটা কমে গেছে। তারপর আর ওই একবারই মতো বমি করেছে, আর করেনি, তো এখন ঠিক আছে। সোনা বাবাটা এই যে সকাল থেকে খেলছে নিজে নিজে। আর একটা প্রবলেম হয়ে গেছে, ও কিছু খেতে চাইছে না, খাবারটা খেতেই চাইছে না, শুধু জল খাবো জল খাবো, আর ঠান্ডা জল, একটু গরম জল হলে খাচ্ছে না মশাই, ঠান্ডা জলটা খাচ্ছে শুধু। আর তো চলো এখন হচ্ছে ঘরের কাজকর্মগুলো আমি সারলাম। আর তোমাদের দাদাভাই সকালবেলা ঘুম থেকে উঠেই নিচের ঘরে চলে গেছে। নিচের ঘরে গিয়ে কালকে রাত্রিবেলায় বাসন টাসন ধোয়া ছিল না, তো ওগুলো করছে, আর আমি এই ঘরে কাজগুলো কমপ্লিট করলাম। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
তো এই যে দেখো কিছু জামা কাপড় কালকে মেলে দিয়ে এসেছিলাম মানে ছাদে। এখন মানে যা গরম দিচ্ছে, দুপুরবেলায় জামা কাপড় কাচলেও কিন্তু আমি রাত্রিবেলায় করেই মেলে দিয়ে আসি, কারণ দুপুরবেলা করে না ছাদে যাওয়াই যায় না, এতটা রোদ থাকে। তো ওই জন্য রাত্রিবেলায় মেলে দিয়ে এসেছিলাম। আর এখন এই যে সকাল সকাল ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি। তো ভাবলাম আগে ভাঁজ টাজ করে সুন্দর করে রেখে তারপর যাই রান্নাঘরে আর রান্নাবান্নার দিকে। আর এইভাবে এলোমেলো করে রেখে গেলে না আমার ছেলে মানে সারা ঘর এলোমেলো করে দেবে, এইদিকে একটা ফেলবে ওদিকে একটা ফেলবে। ওই জন্য ভাবলাম আগে গুছিয়েই নিই। আর পাগলাটাও দেখো আমার সঙ্গে কি সুন্দর করে গোছাচ্ছে। সকাল সকাল সোমাংশের জন্য বসিয়ে দিলাম ভাত, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে। আর এদিকে দেখো আমাদের জন্য একটু চা করছি, আর চাটা না আজকে দুধ চাই করছি। সকাল সকাল দুধ দিয়ে গেছে ওই জন্য। রোজ দিন কিন্তু সকালবেলায় দিতে চায় না, ওই 9টা 9:30 বেজে যায় দুধ দিতে দিতে। তো আজকে যেহেতু সকাল সকাল দিয়ে গেল ওই জন্য ভাবলাম একটু দুধ চাই করি। আর এই যে দেখো দু কাপ করে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি 4টে বিস্কিট। আর হ্যাঁ, বাড়ি থেকে যে কাজু বিস্কুটগুলো এনেছিলাম ওগুলো দেখো অল্প একটু ছিল, তো অল্প একটু আমি নিয়ে নিলাম। আর অল্প একটুই নিয়েছি কারণ তোমাদের দাদাভাই তো খাবে না, ও তো কিছুই খেতে চায় না সকালবেলায়। আর ওই জন্য কিন্তু সকালবেলায় তেমন কিছু রান্নাবান্নাও করতে হয় না আমাকে। আর এগুলো দিয়েই সকালবেলায় আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়, ওর সঙ্গে সঙ্গে আমারও অভ্যাস হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, আর অল্প একটু ভাতের ফ্যানটা কিন্তু আমি রেখে দিলাম, কেননা সোমাংশকে না আমি আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে মাখিয়ে ওর মধ্যে এই ভাতের ফ্যানটা দিয়ে একদম নরম করে খাওয়াচ্ছি কদিন ধরে, কেননা শরীর খারাপের পর থেকে কিছুই খেতে চাইছে না তেমন, ওই জন্য এরম নরম করে দিলে তাও একটু একটু খাচ্ছে। তো ওই জন্য রেখে দিলাম অনেকটা মানে বাটিতে করে। তো ভাত নামিয়ে এবার এই যে দেখো গরম গরম ভাত নিয়ে নিয়েছি, সঙ্গে একটু আলু সিদ্ধ আছে, ডিম সিদ্ধ আছে, আর হ্যাঁ এই যে মাখিয়েও নিয়েছি ভালো করে চটকে। এবার কিন্তু ফ্যানটা দিয়ে একদম মানে কাদা কাদা করে ওকে খাওয়াবো, তাহলে না ছেলেটা একটু খেতে পারছে। তো এবার বলি তোমাদের যে কথাগুলো বলবো, আগের দিনের ব্লগে যে কমেন্টটা এসছে যে আমি নাকি সারাদিন ভিডিও করি, আমার ছেলের একদমই খেয়াল করি না, তো তাকে বলতে চাই বা যারা যারাই বলো এরকম বা যারা যারাই ভাবো যে যারা ভিডিও করে তারা সারাদিন ভিডিওই করে, ছেলে মেয়ের খেয়াল করে না, সংসারে খেয়াল করে না, তারা কিন্তু একদমই কথাগুলো ভুল ভাবো।
তো এই যে সকাল সকাল ছেলেকে খাওয়াতে বসে গেছি। সকাল থেকে তো একদম কাজের ধুমধাম চলছে, এখন ওই 9টা 9:30 বাজে। এখনই ভাবলাম খাইয়ে দিই আগে। আর দেখলেই তো কেমন করে কি করে আমি ওকে খাওয়াচ্ছি, মানে এই দুদিন ধরে শরীর খারাপ যেহেতু ডিমটা খাওয়াতে চাই না জানো তো, কিন্তু ডিমটা না না দিলেও ভাতই খেতে চায় না, ওই জন্য অর্ধেকটা ডিম নিয়েছি নাও। আর যেহেতু মশাইয়ের শরীর খারাপ, একটু বায়না করছে কার্টুন দেখে দেখে খাবে, কি আর করা যাবে, শরীর খারাপ থাকলে তো আর কিছু বলার থাকে না।
চলো ওকে খাইয়ে নি। আর যা গরম দিয়েছে সত্যি, দেখো সকালবেলায় মানে এই অবস্থা আমার। এখন দুপুরে রান্না বান্না রয়েছে, দুপুরে না জানি কি করব। এত গরম দিয়েছে এদিকে, যার জন্য আমার ছেলেটা বারবার শরীর খারাপ করছে।
ছেলেকে খাইয়ে দাইয়ে স্নান সেরে নিয়েছি, আর সঙ্গে কিন্তু ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। আর যারা বলো না যে সারাদিন ড্যাং ড্যাং করে ভিডিও করি, তো ভিডিওর মধ্যে কি দেখায় বলো তো? আমাকে একটা কথার উত্তর দাও, ভিডিওর মধ্যে কি দেখায়? যে কাজগুলো করি, সংসারের কাজ বলো, ছেলের কাজগুলো বলো, এগুলোই না দেখায় ভিডিওতে। তারপরেও তোমরা কি করে বলো যে সারাদিন কোনো কাজ করি না, ছেলের খেয়াল করি না, ড্যাং ড্যাং করে ভিডিও করি? আমার ভিডিওগুলো হায়েস্ট দেখবে 10 মিনিট কি 11 মিনিট এরকমই হয়। আর এর মধ্যে কিন্তু আমি বেশিরভাগই মানে 5 মিনিটই ধরতে গেলে আমি ছেলেকে খাওয়াচ্ছি, পড়াচ্ছি, ঘুম পাড়াচ্ছি, এগুলোই দেখাই বেশিরভাগ। তারপরেও তোমরা কি করে বলো যে আমার ছেলেকে আমি খেয়াল করি না, ড্যাং ড্যাং করে ভিডিও করি, ছেলের জন্য বারবার অসুস্থ হয়? কোনো মাই কি পারবে বলো তো যে ছেলের খেয়াল না করে, সংসারের খেয়াল না করে আগে ভিডিও বানাতে? এটা কিন্তু কখনোই সম্ভব নয়। তারপরেও তোমরা এরকম বলতে থাকো, কি আর বলবো। শুধু তোমাদের বলছি না, আমার বাড়ির মানে কিছু মানুষও আছে যে তারাও কিন্তু আমাকে সবসময় এরকম বলতে থাকে যে আমি নাকি সারাদিন ভিডিও করি, কোনো রকম কাজ করি না, ছেলের খেয়াল করি না। তো কি আর করা যাবে, তোমরা বলতে থাকো, আমার আর কিছু করার নেই। আমি যতদূর পারি আমার মানে ছেলের খেয়াল করে সংসারের কাজকর্ম এগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তাছাড়া অন্য ভিডিও আমার দ্বারা হবেও না, আর ছেলেকে বাদ দিয়ে সংসার ফেলে রেখে আমার দ্বারা অন্য ভিডিও করা সম্ভবও না। তো অনেকগুলো কথা বলে ফেললাম। আর কথা বলতে বলতে দেখো এই যে দুপুরে রান্নাবান্নার সমস্ত কিছু গুছিয়েও নিয়েছি। দুপুরে আজকে রান্না করব মাছের ঝোল। তো এই যে দেখো আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, মাছের ঝোলের জন্য যেভাবে কাটতে হয়। আর এদিকে সমস্ত মশলাও গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো একটা টমেটো কাটছিলাম, আর টমেটো কাটতে গিয়ে আমার হাতের অবস্থা দেখো, হাতটা কেটে রক্ত বেরিয়ে গেল। ভীষণ জ্বালা যন্ত্রণা করছিল, তবুও কি করা যাবে, কাজ তো আমাকে করতেই হবে। হাত কেটে গেছে বলে তো বসে থাকা যাবে না, রান্না বান্না সমস্ত কিছু তো আমাকেই সামলাতে হবে। তো এদিকে এই যে দেখো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর যেহেতু মাছগুলো কালকের ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওই জন্য আগে হালকা করে একটু ভেজে নিলাম। আজকে কিন্তু শুধু মাছের ঝোল আর একটা আম দিয়ে জল টক বানিয়েছিলাম, আর তেমন কিছু রান্না করিনি। এই গরমে না তেমন খাওয়াও হয় না, আর দুজনা মানুষ, দুজনার জন্য কী কত করবো বলো। তো গরমের মধ্যে আর কিছুই করা হয়নি, শুধু মাছের ঝোল আর ওই যে বললাম আম দিয়ে জল টক এই বানিয়েছিলাম।
প্রথমে তো মাছগুলো হালকা করে তেলে গরম করে নিয়েছিলাম, আর তারপরে দেখো ওই তেলের মধ্যেই গোটা জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর কুচানো যে পেঁয়াজগুলো রেখেছিলাম ওগুলো দেখো হালকা করে ভেজে নিয়েছি। আর তারপর এখন যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর এই মশলার মধ্যে কিন্তু সব কিছুই আছে, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, লঙ্কা, সমস্ত কিছু আছে, সমস্ত কিছুর পেস্ট এটা। তো ওটা দিয়ে এখন এই যে একটু নুন হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। আর আলুগুলো তো আগেই ভেজে রেখেছিলাম, তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর কিন্তু ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো। আর জলটা যখন ফুটবে তখন কিন্তু আমি মাছগুলো ওর মধ্যে ছেড়ে দেবো। আর এদিকে দেখো সোমাংশের জন্য বানাচ্ছিলাম একটা মেশানো সবজি দিয়ে মাছের ঝোল। তো এখানে দেখো অনেকগুলো সবজি নিয়েছি, কুমড়ো, গাজর, পেঁপে, আলু, মানে যা যা ছিল আর কি সমস্তটা নিয়ে নিয়েছি। আর একটুখানি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো এদিকে দেখো এই যে তোমাদের দেখাচ্ছিলাম সোমাংশের জন্য যে আমি মাছের ঝোলটা বানাচ্ছিলাম ওটা কেমন করে বানাই। তো সমস্ত সবজিটা আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর কিন্তু কড়াই গরম করে একটু তেল দিয়ে কিছুটা পরিমাণ গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ঢেলে দিয়েছিলাম। আর পেঁয়াজটা হালকা করে ভেজে তারপর সবজিগুলো যে সবজিগুলো ছিল ওগুলো হালকা করে ভেজে নিয়ে জল দিয়ে ব্যাস মাছটা ছেড়ে দিয়েছিলাম। তো এইভাবে পাতলা করে ওকে আমি মাছের ঝোল করে খাওয়াই। আর এদিকে যে আমাদের মাছের ঝোলটা ছিল ওটা কিন্তু ফুটে এসছে। তো এখন দেখো এই যে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছ কিন্তু বেশি ছিল না, মাছ কালকে খাওয়া হয়ে গেছিলো। মাছের ডিম ছিল অনেকগুলো। তো মাছের ডিমগুলো দেখো এভাবে আমি ভেঙে ভেঙে দিচ্ছিলাম যাতে মাছের ঝোলটার একটু টেস্টটা বেড়ে যায়। মাছের ডিম দিয়ে মাছের ঝোল কিন্তু ভালোই লাগে খেতে। তোমরা কারা কারা খাও কমেন্টে জানিও। আর কারা কারা মাছের ডিম পছন্দ করো মাছের থেকেও বেশি আমাকে একটু কমেন্টে জানিও, আমি তো খুব পছন্দ করি। রান্না করতে করতে দেখো ঘেমে কি অবস্থা, যা গরম দিচ্ছে না, এই গরমে ভাবছি দুপুরে রান্নাটা বন্ধ করে দেবো, সকালবেলায় আর রাত্রিবেলায় করব। এই গরমে দুপুরবেলায় না বিরক্তি লেগে যাচ্ছে একদম রান্না বান্না। তো এইমাত্র রান্না বান্না কমপ্লিট হলো, আর তোমাদের দাদাভাই চলে এসছে, আর নিচে আইসক্রিম এসছে, তো ও গেল আইসক্রিম আনতে। এখানে একটা আইসক্রিমই ভালো লাগে একটু, ওই কুলফি মালাইটা, তো ওটাই এসছে, গেল ও আনতে। পাপা বসে আছে এখানে আইসক্রিম খাওয়ার জন্য। আইসক্রিম খাবা?
খাবো।
আরে বাবা, চলো এটা হচ্ছে কুলফি মালাই।
আচ্ছা,
দেখো কিরকম করে নিয়ে আসছে, কেটে না আনতে হয়।
কেটে খাওয়া যায় না কেন?
একটা এখন কেটে আমরা খাবো, আর একটা রেখে দেবো ফ্রিজে। যা গরম পড়েছে, যখন একটু ইচ্ছা হবে তখন বের করে খাওয়া যাবে।
পাপা নামো নামো, ওই পাপা দিচ্ছে, চলো আসো আসো, পাপা দিচ্ছে। কেটে ওখান থেকে নিয়ে আসো।
এই যে এই মানুষটার কথা যত বলবো তত কম হয়ে যাবে, জানো তো। আমি রান্না বান্না করেছি, সবজির খোসাগুলো না তখনও ফেলা হয়নি, ও চলে এসছে খেতে, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছিলো। তো সবজির খোসাগুলো দেখো তুলে সমস্ত ঘরটা ঝাড়টার দিয়ে দিল। আর তারপর আমরা খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে। খাওয়া দাওয়া করে এখন দেখো এই যে ছেলেকে নিয়ে চলে এসেছি আমি ঘরে, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। এখন হচ্ছে ওকে ঘুম পাড়িয়ে দেবো, একদম লম্বা ঘুম দেবে। আর ওই বিকাল বিকালে ওঠে, আর বিকালবেলায় উঠে একটু খেলাধুলো করে। আর এখন দেখো এই যে সন্ধ্যাবেলা ছেলেকে একটু বই খাতা দিয়ে বসিয়ে দিয়েছি। আর কদিন ধরে যেহেতু ওর শরীরটা খারাপ, আমি না ওকে জোর দিচ্ছি না, খাতা পেন্সিল দিয়ে দিচ্ছি। আমি বলছি তোমার যা ইচ্ছা তুমি বানাও। তো ওটাই দেখো যা ইচ্ছাও করছে, গোল গোল লাগিয়ে দিচ্ছে, একদম বিচ্ছিরি করে দিচ্ছে। আর এদিকে তোমাদের ওয়েদারটা দেখাচ্ছিলাম যে কদিন ধরে তো কলকাতার ওইদিকে ঝড় বৃষ্টি হচ্ছে, এখানে তার কিচ্ছু নেই, মানে কি বলবো আকাশ ভর্তি তারা উঠে রয়েছে। তো ওটাই তোমাদের দেখালাম। একটু ঝড় বৃষ্টি হলে একটু মানে আরাম লাগতো, যা গরম দিয়েছে এখানে কি বলবো। আর এদিকে দেখো রাত্রিবেলার খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, খেয়ে দে না তোমাদের দাদাভাই দেখো বাসনগুলো মেজে দিচ্ছিল। আর কেন জানো, আর দুপুরবেলায় ওই যে রান্না করতে গিয়ে একটু হাতটা কেটে গেছিলো, এই যে দেখো এখন তো বোঝাও যাচ্ছে না, ওই জন্য তোমাদের দাদাভাই আর আমাকে বাসনগুলো ধুতে দেয়নি, আমার হাতে নাকি ব্যথা করবে ওই জন্য। তো সত্যি এই অল্প অল্প কিছুতেই না অনেক ভালো লাগে, এই অল্প অল্প হেল্প যদিও না করে, এই মুখের কথাটা যে তোমার হাত কেটে গেছে দাও তোমার করতে হবে না আমি করে দিচ্ছি, এই ব্যাপারগুলোতে কিন্তু অনেকটা ভালো লাগে, অনেকটা শান্তি আসে। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।